প্রিয় বাংলাদেশি প্রবাসী এবং কাতার প্রবাসী, সৌদি প্রবাসী, আমি আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলতেছি। গত 10ই নভেম্বর সৌদি আরব থেকে একই কোম্পানিতে চাকরি করে দুইজন ছেলে, শিহাব এবং রাকিব, দুইজনকে অপহরণ করা হয়েছে। জানি না এইসব জিনিস কে করতেছে, আমি আপনাদেরকে বিস্তারিত শোনাচ্ছি, তাদেরকে কি কি করছে বা তাদের সাথে কি হয়েছে, তাদের ফ্যামিলির সাথে কি হয়েছে। আমার কাছে মেসেজটা আসছে এইমাত্র, আমি আপনাদেরকে ওই দুইটা ছেলের ছবিও দিয়ে দিব। এখন সৌদি আরবে যদি এরকম হয়, বলেন তো কোথায় যাই? মেসেজে লেখা আছে, 10ই নভেম্বর 2025 রিয়াদের বাতা মার্কেট থেকে অপহরণ হয়েছিলেন একই কোম্পানিতে চাকরিরত দুই বাংলাদেশি রাকিব ও শিহাব। যথারীতি অপহরণকারী দুই পরিবারের কাছে মুক্তিপণ দাবি করেন। শিহাবের পরিবার দিয়েছে 1 লক্ষ টাকা, রাকিবের পরিবার দিয়েছে 1,40,000 টাকা। কিন্তু কথা ছিল টাকা দেওয়ার পর তাদেরকে মুক্ত করে দেওয়া হবে। টাকা পেয়ে 14 তারিখে শিহাবকে ছেড়ে দেন অপহরণকারীরা, কিন্তু টাকা পেয়ে রাকিবকে ছাড়েনি তারা। রাকিবের মায়ের বক্তব্য, 12 তারিখ পর্যন্ত রাকিবের সাথে কথা বলতে পেরেছিলেন, কিন্তু এরপর থেকে রাকিবকে আর দেখায়নি, শুধু মারধরের সাউন্ড শুনাইছে। চিন্তা করেন, মায়ের মনে কি একটা অবস্থা হবে তখন। 13 এবং 14 তারিখ থেকে রাকিবের মেসেঞ্জার বন্ধ হয়ে যায় এবং যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। শুরু থেকে থানায় মামলা থাকলেও গতকাল রাত থেকে সৌদি পুলিশ বিশেষ গুরুত্বের সাথে অভিযান শুরু করে। তদন্তের স্বার্থে আজ সন্ধ্যায় শিহাবকে থানায় ডাকা হয়, মানে যে ছাড়া পাইছে তাকে আজকে থানায় ডাকছে আর কি। রাকিবকে 12 তারিখে রাত 1টার দিকে মেরে ফেলা হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অপহরণকারীর মধ্যে একজন ছাড়া পাইছে, আরেকজনকে মেরে ফেলছে। শিহাবকে দিয়ে রাকিবকে গোসল দেওয়া হয় এবং একটি কালো ব্যাগে ঢুকানো হয়। এরপর কই নিয়ে গেছে শিহাব আর কিছুই জানে না। আস্তাগফিরুল্লাহ। মানে দুইজনের মধ্যে যাকে ছেড়ে দিছে, সে আসার আগে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিছে এই শয়তান অকলে। এগুলা করতেছে কে বলেন তো? টাকার অঙ্ক দেখে বোঝা যাচ্ছে তো এগুলোর সাথে বাংলাদেশিরাও জড়িত আছে, না তো এমনটা হয় না। তারও শুনেন, আমরা রাকিবের মাকে এই দুঃসংবাদটি জানিয়েছি, তিনি অধিক শোকে পাথর। তিনি বললেন, "আমার ছেলের লাশটা কই?" পরিবারের একমাত্র সন্তান ছিলেন রাকিব। তার মাও সৌদি প্রবাসী, মক্কায় থাকেন। চিন্তা করেন, তাদের টার্গেটটা কেমন ছিল। মানে যারা ধনী, একটু টাকা পয়সা আছে, তাদেরকে টার্গেট করে করে অপহরণ করতেছে। চিন্তা করেন, এগুলা কেমন জারজ ঘরের সন্তান হইতে পারে, তাদের জন্ম কিরকম হইতে পারে, চিন্তা একবার করে দেখেন। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ এই দুই ভাইয়ের মাকে আল্লাহ ভালো রাখুক, আর যে চলে গেছে দুনিয়া থেকে তার মাকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা সকল প্রবাসীদেরকে হেফাজত করুক। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, সচেতনমূলক ভিডিও।